নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আর আজকের দিনেও দেখতে পাচ্ছেন এই নিফটি 50 একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে, গতকালেও একটা ভালো পারফরমেন্স দেখিয়েছিল। তো আজকের দিনের যদি দেখেন, আজকের দিনের যে হাই এটা 25,012.65। তো গতকালও দেখেছিলেন এই নিফটি 50 এটা 25,000-এর ওপরে উঠে গিয়েছিল, তবে সেই তেজি কিন্তু টিকিয়ে রাখতে পারেনি। আর আজকের দিনেও একবার 25,000-এর ওপরে উঠেছিল এবং সেইখান থেকে সামান্য পড়ে 24,980-তে বন্ধ হয়েছে। মানে 25,000 এই লেভেলটা কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে। তো এর আগেও কিন্তু বারবার দেখা গেছে যখন কোনো ইন্ডেক্স একটা লেভেলকে বারবার টাচ করে ফিরে আসে, তো কিছুদিনের মধ্যেই মার্কেটের পরিস্থিতি ভালো থাকলে সেই লেভেলটাকে ভেঙে ওপরে উঠে যায়। তো মার্কেট যদি এই জায়গায় কিছুদিন স্টেবল থাকে তাহলে কিন্তু 25,000 এই লেভেলটাকে ভেঙে আরো ওপর দিকে 200 থেকে 300 পয়েন্ট উঠতে পারে। আর যদি নিচের দিকের কথা বলেন তাহলে 24,800 এটা একটা লেভেল থাকবে। আর এই মুহূর্তে মার্কেটে যা যা খবর আছে মার্কেটের কিন্তু নিচের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। কারণ দেখুন, মার্কেটে যত কিছু খারাপ খবর আসার কথা ছিল সবই কিন্তু একের পর এক এসে গেছে। তো মার্কেট কেন এতদিন ধরে খারাপ রিয়াক্ট করছিল? কারণ ট্রাম্পের ট্যারিফের জন্য। তো ভারতের উপর ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ সেটা তো বসেই গেছে, এখন 25% আছে এবং এই আগস্ট মাসের 27 তারিখ থেকে আরো একটা অতিরিক্ত 25% ট্যারিফ বসবে। তো যদি কিছু খবর আসে সেটা কিন্তু ভালোর দিকেই আসতে পারে, যে এই ট্যারিফ সেটা হয়তো কমতে পারে। তবে দেখুন, মার্কেট কিন্তু এই আমেরিকার যে 50% ট্যারিফ সেটাকে ইতিমধ্যেই হজম করে নিয়েছে, মানে এর আগে খারাপ পারফরমেন্স দেখিয়ে দিয়েছিল, সেইখান থেকে কিন্তু আস্তে আস্তে রিকভার করছে। আর এরপর যদি দেখেন এই ভারত সরকার আমেরিকার যে ট্যারিফ সেটাকে কাটিয়ে ওঠার জন্য বিভিন্ন রকম চেষ্টাও কিন্তু করছে, অন্যান্য দেশের সঙ্গে তাদের যে সম্পর্ক সেটা ঠিক করারও চেষ্টা করছে এবং যে সমস্ত দেশগুলোর সঙ্গে আগে সম্পর্ক ভালো ছিল সেগুলোর সঙ্গে সম্পর্ক আরো মজবুত করারও চেষ্টা করছে। গতকালই দেখেছিলেন এই নরেন্দ্র মোদীজি আমাদের ইন্ডিয়ার যে বিভিন্ন ইকোনমিক বডি রয়েছে তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে মন্ত্রীরা রয়েছেন তাদের সঙ্গে একটা মিটিংও করেছিলেন। তো যেখানে ভারতের যে অর্থনৈতিক অবস্থা সেটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করা হয়েছে। এর সঙ্গে সঙ্গে যদি দেখেন আজকের দিনেই এই নরেন্দ্র মোদীজি বিভিন্ন যে কর্পোরেট ব্যক্তিত্ব রয়েছেন তাদের সঙ্গেও একটা মিটিং করতে চলেছেন। দেখতেই পাচ্ছেন, যাতে এই বিজনেসের ক্ষেত্রে অসুবিধা না হয় সেই জন্যই কিন্তু এই মিটিং করা হবে। মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ইনি কিন্তু বিভিন্ন বিজনেসম্যানদের থেকে তাদের যে অসুবিধা হচ্ছে সেইগুলো শুনবেন এবং সেইগুলোকে সমাধানের চেষ্টা করবেন। এছাড়াও যদি দেখেন কিছুদিন আগেই এই যে S&P global এরা ভারতের যে রেটিং সেটাকে আপগ্রেড করে দিয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন ভারতের 10খানা যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন রয়েছে তাদেরও যে রেটিং সেগুলো আপগ্রেড করেছে। মানে বড় বড় যে ব্যাংক রয়েছে, এই যে HDFC, ICICI bank, এদের যে রেটিং সেইগুলোকে অনেকটাই আপগ্রেড করেছে। এর সঙ্গে সঙ্গে গতকালই কভার করেছিলাম গোল্ডম্যান স্যাচ মুম্বাইয়ে তাদের যে অফিস সেটাকেও এক্সপ্যান্ড করেছে। মানে বিদেশি যে সংস্থাগুলো রয়েছে, বিদেশি যে ব্যাংকগুলো রয়েছে তারাও কিন্তু ইন্ডিয়ার অর্থনীতির উপর ভরসা রাখছে। এরপর যদি দেখেন রাশিয়ার সঙ্গেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ফোন কলে একটা কথাবার্তা হয়েছে। তো রাশিয়ার সঙ্গেও যে ট্রেডের সম্পর্ক সেটা আরো মজবুত করার চেষ্টা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে চায়নার সঙ্গেও এই ব্যবসা বাণিজ্য নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা কিন্তু চলছে। এছাড়াও মোদিজি ইউক্রেনের সঙ্গেও কিন্তু ফোন কলে কথাবার্তা বলেছেন। এবং যদি দেখেন এই আগস্ট মাসের 29 তারিখে জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে আমাদের ইন্ডিয়ার যে প্রধানমন্ত্রী রয়েছেন এদের কিন্তু একটা মিটিংও হতে চলেছে। তো বুঝতেই পারছেন আমেরিকার এই ট্যারিফকে কাটিয়ে ওঠার জন্য ভারত কিন্তু সব দিক থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে, মানে বিভিন্ন যে আরো অন্যান্য দেশগুলো রয়েছে তাদের সঙ্গে যে সম্পর্ক সেটা আরো মজবুত করার চেষ্টা করছে। আর মার্কেট তো একটা জিনিসের উপর একবারই রিয়াক্ট করে, তো আমেরিকার যে ট্যারিফ মার্কেট কিন্তু সেটাকে হজম করেই নিয়েছে। তো এই সমস্ত খবরেরই যে ফলাফল সেটাই কিন্তু মার্কেটে দেখা যাচ্ছে। তবে দেখুন ভাই, এটা মার্কেট, এটা শর্ট টার্মে আবার হয়তো একবার 24,500 নেমে আসতে পারে, হয়তোবা 24,300-র কাছেও নেমে আসতে পারে। কিন্তু যদি দেখেন লং টার্মে যে স্টোরি তৈরি হচ্ছে সেটা কিন্তু খুবই ভালো। তো আজকের দিনে নিফটি 50-র সঙ্গে সঙ্গে নিফটি নেক্সট 50 এটা 0.75% বেড়েছে। তারপরে নিফটি ব্যাংক এটা 0.23% বাড়া, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.06% পড়েছে, Midcap সিলেক্ট বেড়েছে 0.75%-এর কাছাকাছি, তারপরে 100, 200, 500 এইগুলো মোটামুটি 0.5%-এর কাছাকাছি বাড়া রয়েছে। তারপরে Midcap 50 এটা 1%-এর কাছাকাছি বাড়া, Midcap 100 এটা 0.97% বাড়া। আর এরপর যদি Smallcap দেখি, Smallcap 100 এটা 0.70% বেড়েছে এবং Smallcap 50 এটা 0.67% বেড়েছে। এবং যদি দেখেন ইন্ডিয়ার যে ভলিটিলিটি ইন্ডেক্স এটা প্রায় 4.5%-এর কাছাকাছি পড়েছে, মানে মার্কেটের যে স্টেবিলিটি সেটা কিন্তু আস্তে আস্তে ফিরছে। এবং যদি ওভারঅল মার্কেটও দেখেন, ওভারঅল মার্কেটও কিন্তু আজকে ভালো পারফরমেন্স দেখিয়েছে। এই এনএসসি 3078খানা স্টক যে ট্রেড হয়েছে তাদের মধ্যে দেখতে পাচ্ছেন 2049খানা স্টক আজকের দিনে সবুজে বন্ধ হয়েছে এবং 938খানা স্টক আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। এবং যদি সেক্টর স্পেসিফিক দেখেন, সেক্টর স্পেসিফিকও কিন্তু ভালো পারফরমেন্স দেখা গেছে। এই নিফটি অটো এটা 1.31% বেড়েছে। তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা তো একদম বর্ডারেই বন্ধ হয়েছে। তারপরে এফএমসিজি এটা 1%-এর কাছাকাছি বেড়েছে, IT বেড়েছে 0.35%, মিডিয়া সেক্টর এটা 1.34% বেড়েছে, মেটাল বেড়েছে 0.75%, তারপরে পিএসইউ ব্যাংক এটা 0.91% বেড়েছে, প্রাইভেট ব্যাংক বেড়েছে 0.42% এবং নিফটি রিয়ালটি এটা 0.65% বেড়েছে। তো দেখতে পাচ্ছেন মার্কেটের বেশিরভাগ সেক্টরই কিন্তু আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। আর গতকাল এই জিএসটি রিফর্মের খবরে যে কোম্পানিগুলো বেড়েছিল সেগুলো কিন্তু আজকের দিনে বেড়েছে। তো গতকালও দেখেছিলেন এই নিফটি অটো এটা ভালো পারফরমেন্স দেখিয়েছিল, তার সঙ্গে সঙ্গে এই যে এফএমসিজি এটাও ভালো পারফরমেন্স দেখিয়েছিল। মানে এই দুদিনে এই নিফটি অটো এবং তার সঙ্গে সঙ্গে এফএমসিজি ইন্ডেক্স এই দুটো কিন্তু খুবই ভালো পারফরমেন্স দেখালো। এরপরে বিএসই সেন্সেক্স এটাও 0.5%-এর কাছাকাছি বেড়েছে এবং যদি দেখি ব্যাংক নিফটি এটা 0.23% বেড়েছে। আর এরপরে যদি IPO মার্কেট নিয়ে কথা বলি, তো মার্কেট এখন আবার টপ লেভেলের কাছাকাছি চলে এসেছে, সেই কারণের জন্য কিন্তু অনেক IPO আবার বাজারেও আসছে। তো এই মুহূর্তে যদি দেখেন 4 থেকে 5টা ভালো ভালো IPO মার্কেটে আসছে। তাদের মধ্যে যদি দেখেন এই যে মেন বোর্ড IPO গুলো রয়েছে, প্যাটেল রিটেল এটা আজ থেকেই খুলে গেছে 19 তারিখে দেখতে পাচ্ছেন। তারপরে বিক্রম সোলার এটাও আজ থেকে খুলে গেছে। তারপরে জেম অ্যারোমেটিক্স এটাও আজকে ওপেন হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে এই যে সেরজি শিপিং গ্লোবাল এটাও আজকে ওপেন হয়ে গেছে। আর আগামীকাল এই যে মঙ্গল ইলেকট্রিক্যাল এর যে IPO ওপেন হয়ে যাবে। তো এই যে IPO গুলো রয়েছে এদের জিএমপি কেমন চলছে, তো এগুলো একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন এই যে জিএম অ্যারোমেটিক্স এর বর্তমানে জিএমপি চলছে 7.38%। তারপরে যে বিক্রম সোলার এর জিএমপি চলছে 14.16%। তারপরে প্যাটেল রিটেল এতে যে জিএমপি এটা একটা ডিসেন্ট জায়গায় রয়েছে 18.04%। এবং যদি দেখেন সেরজি শিপিং এর যে জিএমপি এটা চলছে 11.90%, মানে মোটামুটি একটা জিএমপি চলছে। তবে এই যে জিএমপি এটা কিন্তু পরিবর্তিত হতে পারে। আর এরপরে বিভিন্ন কোম্পানিগুলোর ফাইন্যান্সিয়াল বিজনেস এইগুলো দেখে যেগুলো ভালো হবে সেই IPO গুলো নিয়ে ডিটেলসে আলোচনাও করা হবে। তো আপাতত যেগুলো জিএমপি চলছিল সেগুলো বলে দিলাম। এই অবস্থায় এই বিক্রম সোলার এবং এর সঙ্গে সঙ্গে এই যে প্যাটেল রিটেল এদের যে জিএমপি এটা কিন্তু একটা ডিসেন্ট জায়গাতে রয়েছে। এরপরে আজকে মার্কেটে টেক্সটাইল সেক্টরে কাজ করা কোম্পানিগুলো সকলেরই নজর কেড়েছিল। যদি দেখেন এদের মধ্যে বর্ধমান টেক্সটাইল এটা 5.76% বেড়েছে। তারপরে রেমন্ড লাইফস্টাইল এটা তো 10%-এর কাছাকাছি বেড়ে গেছে। তো এর পেছনে কি কারণ ছিল? তো দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট এই যে কটনের উপর থেকে ইম্পোর্ট ডিউটি সেটা তুলে নিয়েছে। তো এর মানে কি? দেখুন ইন্ডিয়ার অনেক এমন কোম্পানি রয়েছে যারা বিদেশ থেকে কটন আমদানি করে তাদের যে প্রোডাক্ট সেগুলো তৈরি করে থাকে। তো দেশীয় কটনের সঙ্গে বিদেশি কটনের দামের যাতে পার্থক্য তৈরি হয় সেই জন্য ভারত সরকার কি করে, বিদেশ থেকে যে কটন বা তুলো আসে তাদের উপর একটা ইম্পোর্ট ডিউটি বসিয়ে দেয় বা ট্যারিফ বসিয়ে দেয়। তো সেই কারণে কি হয়, বিদেশ থেকে আসা যে তুলোগুলো সেগুলোর দাম অনেকটাই বেড়ে যায়। আর এই ইম্পোর্ট ডিউটি সরিয়ে দেওয়ার খবরে কি হবে, বিদেশ থেকে যে কটনগুলো আগে যে দামে আসতো তার থেকে কিন্তু কিছুটা কম দামে আসবে। মানে আমাদের ইন্ডিয়ান মার্কেটের কিছু যে টেক্সটাইল কোম্পানি রয়েছে তাদের যে কাঁচামাল সেটার দাম কমে যাবে। তো সেই কারণেই স্টকগুলো বেড়েছে। তবে দেখুন এটা কিন্তু একটা লং টার্ম স্টোরি নয়, কারণ এই যে ইম্পোর্ট ডিউটি এটা কিন্তু সব সময়ের জন্য সরানো হয়নি। এই কটনের উপর যে 11% ইম্পোর্ট ডিউটি বসতো সেটাকে মাত্র 42 দিনের জন্য সরানো হয়েছে। মানে 42 দিন ইন্ডিয়াতে যে কটনগুলো আসবে তাদের উপরে এই যে ইম্পোর্ট ডিউটি এই যে 11% সেটা কিন্তু থাকবে না। মানে 42 দিনের মধ্যে বাইরে থেকে আসা যে কটনগুলো সেগুলোর দাম অনেকটাই কম থাকবে। তো সেই কারণের জন্য টেক্সটাইল কোম্পানিগুলো কিছুটা হলেও উপকৃত হবে। তবে এই যে কটনের উপর ইম্পোর্ট ডিউটি এটা কেন সবসময়ের জন্য সরানো হবে না? কারণ এটা যদি সবসময়ের জন্য সরিয়ে দেওয়া হয় তাহলে ইন্ডিয়ার যে সমস্ত ফার্মাররা রয়েছে যারাই তুলো তৈরি করে তারা কিন্তু কম্পিটিশনে পেরে উঠবে না। মানে ভারতের যে ফার্মাররা রয়েছে তারাই ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য কিন্তু গভর্নমেন্ট এই কটনের উপর থেকে এই ইম্পোর্ট ডিউটি এটা সবসময়ের জন্য সরায় না। তো এই সমস্ত টেক্সটাইল কোম্পানিগুলো সরকারের কাছে অনেকদিন ধরেই আবেদন করছিল এই যাতে ইম্পোর্ট ডিউটি এটা কমানো হয়, সেই কারণের জন্যই কিন্তু গভর্নমেন্ট এই 42 দিনের জন্য ইম্পোর্ট ডিউটি এটাকে কমিয়ে দিয়েছে। আর দেখুন এর পেছনে আরো একটা কারণ রয়েছে, সামনে অনেক ফেস্টিভ্যাল সিজন আসছে, যেমন দুর্গাপুজো রয়েছে, তার সঙ্গে সঙ্গে দিওয়ালি রয়েছে, যেইগুলোতেই টেক্সটাইলের যে প্রোডাক্টগুলো রয়েছে তাদের যে চাহিদা সেগুলো অনেকটাই বেড়ে যায়। তো যাতে সেই সাপ্লাই ঠিকঠাকভাবে বজায় থাকে সেই কারণের জন্য কিন্তু সরকার এই পদক্ষেপ নিয়েছে। এর পরের company Ola electric mobility limited, এই স্টকটা আজকের দিনে 9%-এর কাছাকাছি বেড়েছে। তো এটা তো এই মুহূর্তে একটা ট্রেডিং পারপাস স্টক। তো এর পেছনে কি কারণ রয়েছে? তো কোম্পানির যে ম্যানেজমেন্ট রয়েছে বা কোম্পানির ফাউন্ডার তিনি কিন্তু এই কোম্পানির যে বিজনেস সেটা নিয়ে কিছু পজিটিভ মন্তব্য করেছেন, তো সেই কারণে স্টকটা বেড়েছে। তো কোম্পানির যে ম্যানেজমেন্ট তারা কি বলেছে? তো কোম্পানি তাদের যে ইভি ভেহিকেলস এর টার্গেট সেটা কিন্তু ভালো রেখেছে। মানে কোম্পানি বলতে চাইছে কোম্পানির যে ইভি বিজনেস সেটা আরো বাড়বে এবং কোম্পানি এই ইভি টু হুইলার মার্কেটে প্রায় 25 থেকে 30% পর্যন্ত মার্কেট ধরে রাখবে, এরকম একটা কথাও কিন্তু বলেছে। এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানিটা মেক ইন ইন্ডিয়া ব্যাটারিও তৈরি করছে এবং এই মেক ইন ইন্ডিয়া ব্যাটারি তৈরি করার জন্য এই কোম্পানি একটা গিগা ফ্যাক্টরিও শুরু করে দিয়েছে। তো সেই কারণে এই ওলা ইলেকট্রিক এই স্টকটা মার্কেটে ভালো পারফরমেন্স করছে। এরপরে মাদারসন সুমি ওয়ারিং ইন্ডিয়া লিমিটেড, এই কোম্পানিটা আজকে 6%-এর কাছাকাছি বেড়েছে। তো এর পেছনে কি কারণ হচ্ছে? এর পেছনে যদি কারণ দেখেন, এই নুভামা এই যে রেটিং এজেন্সিটা রয়েছে, এরা এই কোম্পানির যে টার্গেট প্রাইস সেটা বাড়িয়ে দিয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে নুভামা এরা মনে করছে এই মাদারসন সুমি এই যে কোম্পানিটা এটা 57 টাকা পর্যন্ত যেতে পারে। আর কোম্পানিটা কত টাকায় চলছে দেখতে পাচ্ছেন, 41 টাকায় চলছে এবং গতকালে এটা 39 টাকা 46 পয়সায় বন্ধ হয়েছিল। তো নুভামার তরফ থেকে এই টার্গেট আসার পরে স্টকটা আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এর পরের কোম্পানি আইনক্স উইন্ড লিমিটেড, এই কোম্পানিটা 3%-এর কাছাকাছি বেড়েছে। তো কোম্পানিটা তাদের একটা ইউনিটে 175 কোটি টাকার স্টেক সেল করেছে। তো এই টাকাটা কোম্পানির পকেটে আসবে। তো এই কারণেই কোম্পানিটা আজকের দিনে বেড়েছে। এরপরে কিছু স্টক আজকের দিনে খারাপ পারফর্মও করেছে। তার মধ্যে যদি দেখেন এই ইন্টেলিক ডিজাইন এটা 3.37% পড়েছে। তারপরে বিডিএল এটা 3.48% পড়েছে। কল্যাণ জুয়েলার্স পড়েছে 3%-এর কাছাকাছি। তারপরে নুভামা ওয়েল এটাও 1%-এর কাছাকাছি পড়েছে। আর যদি দেখেন নিউল্যান্ড ল্যাব এটা প্রায় 3.5%-এর কাছাকাছি পড়েছে। আর এরপরে যদি দেখেন আমাদের ইন্ডিয়ান মার্কেটে যে সমস্ত ইন্ডাইসেস গুলো রয়েছে সেইগুলোতে SEBI কিছু চেঞ্জও আনার কথা বলেছে। তো SEBI কি বলেছে? SEBI এটাই বলেছে যে কোনো ইন্ডাইসেসে বা যে কোনো ইন্ডেক্সে মিনিমাম 14খানা স্টক থাকতে হবে। তো ইন্ডিয়ান মার্কেটে এমন অনেক ইন্ডেক্সও রয়েছে বা এমন অনেক ইন্ডাইসেসও রয়েছে যেখানে 14-র কম স্টক রয়েছে। তো SEBI বলেছে সেই সমস্ত ইন্ডেক্সে মিনিমাম 14খানা স্টক থাকতে হবে এবং যেখানে একটা স্টকের ওয়েটেজ কোনোভাবেই 20%-এর বেশি রাখা যাবে না এবং যে কোনো ইন্ডেক্সের টপ যে তিনটে কোম্পানি থাকবে তাদের মিলিত যে ওয়েটেজ সেটা 45%-এর বেশি হলে চলবে না। কি কারণে বলেছে? কারণ যে কোনো ইন্ডেক্সে যদি একটা স্টকের ওয়েটেজ 20%-এর বেশি থাকে বা তিনটে স্টকের মিলিত ওয়েটেজ 45%-এর বেশি থাকে, তাহলে সেই সমস্ত ইন্ডেক্সকে ম্যানুপুলেট করা খুবই সহজ হয়ে যায়। সেই কারণের জন্যই কিন্তু SEBI এই নির্দেশ দিয়েছে। তো এর ফলে কি হবে, বিভিন্ন যে ইন্ডেক্সগুলো রয়েছে সেইগুলোর যে স্টেবিলিটি সেগুলো কিন্তু আরো বেশি বাড়বে। তো উদাহরণ হিসেবে যদি দেখেন এই যেমন নিফটি IT, এর মধ্যে যদি দেখেন তাহলে টোটাল 10খানা কোম্পানি রয়েছে। তো এই যে নিফটি IT রয়েছে এর মধ্যে আরো 4টে IT company যোগ করে মিনিমাম এদের যে শেয়ার সেটাকে 14ই নিয়ে যেতে হবে। তো SEBI এটাও বলেছে নতুন নতুন ইন্ডেক্স তৈরি করার প্রয়োজন নেই, পুরনো যে ইন্ডেক্সগুলো রয়েছে সেইগুলোকেই যেন রিফর্ম করে এই সিস্টেম নিয়ে আসা হয়। এবং এরপরে যদি দেখেন এই যে নিফটি ব্যাংক, এর মধ্যে যদি দেখেন 12টা শেয়ার রয়েছে। তো এই নিফটি ব্যাংক এর মধ্যেও আরো 2খানা শেয়ার অ্যাড করে মিনিমাম 14খানা শেয়ার করার কথা বলা হয়েছে। আর এরপরে মার্কেটে আরো একবার ফিরে আসবো, এই নিফটি 50-র মধ্যে যদি দেখেন তাহলে 28টা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং 22টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। আর যে যে কোম্পানিগুলো ভালো পারফর্ম করলো নিফটি 50-র মধ্যে সেগুলো যদি দেখি, প্রথমেই রয়েছে টাটা মোটরস, এটা 3.62% বেড়েছে। তারপরে আদানি পোর্টস, এটা 3.22% বেড়েছে। রিলায়েন্স বেড়েছে 2.84%, হিরো মোটোকর্প এটা 2.66% বেড়েছে, বাজাজ অটো বেড়েছে 2.12% এবং যে কোম্পানিগুলো পড়েছে সেগুলো একবার দেখবো।
ডক্টর রেড্ডি এটা 1.40% পড়া, সিপলা পড়েছে 1.15%, হিন্ডালকো এটা 1.03% পড়েছে, বাজাজ ফিনসার্ভ পড়েছে 0.98% এবং মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা 0.77% পড়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরও কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি SEBI রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।